এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ব্যাপক পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে বাংলার আকাশে। ইতিমধ্যে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন এলাকাতে হতে পারে, এদিকে তাপমাত্রা বাড়বে এমন সম্ভাবনা রয়েছে। আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু কথা জানিয়ে দিয়েছে, অর্থাৎ একটা হচ্ছে ঘূর্ণাবর্ত, তার মধ্যে আবার রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং এই দুটোর প্রভাবে বাংলায় বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের কথা ইতিমধ্যে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গেও কিছুটা রয়েছে। কোন এলাকাতে কি হতে পারে আমরা এই ভিডিওতে নতুন করে আলোচনা করব। নতুন আপডেট এসেছে, অনেকটা পরিবর্তন হয়েছে, তাই খবরগুলো একটু বড় হতে পারে। তাই বিস্তারিত জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি হতে চলেছে। আমরা এখন যেটা আপনাদের দেখাবো যে কি বলছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে। আর যেটা আপনাদের বলবো, অবশ্যই প্রত্যেকে কিন্তু এটাকে শেয়ার করে দেবেন, কারণ সরস্বতী পূজার দিনেও কোনো কোনো এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে এবং পনেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোনো এলাকাতে আগে হবে, কোনো এলাকাতে পরে হবে, এমন ব্যাপার কিন্তু রয়েছে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, উপকৃত হবেন। এর পাশাপাশি শিলাবৃষ্টি আমাদের বাংলায় কি হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, সেটাও আমরা দেখে নেব। চলুন দেখি কি বলছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বারোই ফেব্রুয়ারি আপডেট প্রকাশ করেছে, বলছে যে তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে, মধ্য ভারতেও বৃষ্টিপাত থাকবে তেরো তারিখ পর্যন্ত। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে মধ্য ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত। দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঘূর্ণাবর্ত রয়েছে মারাঠাওয়াড়া এবং এখানে দক্ষিণ বিদর্ভর ওপরে, এবং এগুলোর প্রভাবে বৃষ্টিপাত যেগুলো হবে একদম পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিদর্ভ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, একদম এগুলো রয়েছে পনেরো তারিখ পর্যন্ত। এছাড়া হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে উড়িষ্যার দিকেও চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত। এখানে উত্তরপ্রদেশ থাকবে বৃষ্টিপাতের কবলে, এছাড়াও উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্ব দিকও থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত এর প্রভাবে হতে পারে পূর্ব মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার, ঝাড়খণ্ড। চোদ্দো এখানে তেরোই ফেব্রুয়ারির কথা বলেছে আপাতত। এর পাশাপাশি একটা পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপার ইতিমধ্যে জুড়েছে, যার প্রভাবে জম্মু কাশ্মীর ওই সমস্ত এলাকাগুলোতে, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা ওগুলোতে বৃষ্টিপাতের কথা। এবারে নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করবে পশ্চিম হিমালয়ের দিকে সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি নাগাদ। অর্থাৎ এইটা আসা মানে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা আসার ক্ষেত্রে পুরোপুরি বাধা পাবে। সুতরাং শীতের ব্যাপারটা যে পুরোপুরি মার খাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। আর হয়তো শীত সেই কনকনে ঠান্ডার কবলে হয়তো পড়তে হবে না, জাস্ট একটু ঠান্ডার আমেজ থাকবে যখন যেমন পাচ্ছেন আর কি। তবে তাপমাত্রা যেহেতু বাড়বে সেই নিয়েও খবর দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দেখুন ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত উত্তর পশ্চিম ভারত এবং আমাদের দুই থেকে তিন ডিগ্রি বাড়বে এখানে পূর্ব ভারতের দিকে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে একটু দেখে নিই ছবিগুলো। ছবিগুলো দেখুন, কমলা সতর্কতা জারি হয়েছে এখানে এই এলাকার উপরে, অর্থাৎ বুঝতেই পারছেন যে বৃষ্টিপাত, তার পাশাপাশি এগুলো দেখা যাচ্ছে যে এখানে বজ্রবিদ্যুৎ এগুলো রয়েছে। তেরো তারিখ দেখুন কমলা সতর্কতা বাড়িয়েছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড পর্যন্ত, এবং এগুলোতেই সব মোটামুটি প্রথম দিকগুলোতে এগুলোতে শিলা বৃষ্টিপাতের কথা বলেছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেখুন তেরো এবং চোদ্দো তারিখে বজ্র বিদ্যুতের কথা বলেছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। এদিকে পনেরো তারিখে কিন্তু সতর্কতা উঠে যাচ্ছে, কিন্তু যেহেতু জলীয় বাষ্প ঢুকে থাকবে তাই পনেরো তারিখেও বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনাও থাকবে। চলুন দেখি আলিপুর কি বলছে, তারপর আমরা উইন্ডে থেকে পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে বারো তারিখ সন্ধ্যেবেলাতে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু এখানে দেখা যাচ্ছে। কোথায় কোথায় হবে না, মালদা প্রথম দিকে মালদায় আসবে, তারপর মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাত ঢুকবে, যেটা আমরা বলছিলাম যে দিনাজপুর সাইডেও বৃষ্টিপাতটা আসবে, আলিপুর জানিয়ে দিয়েছে এবারে সেটা হবে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের কথা বলেনি। হ্যাঁ বলেছে পনেরো থেকে ষোলোর মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গা করে হতে পারে, বা তারপরে ষোলো থেকে আবার শুকনো আবহাওয়া শুরু হয়ে যাবে। সিকিমের দিকে বৃষ্টিপাত একটু রয়েছে, যেহেতু ঝঞ্ঝা রয়েছে, ঝঞ্ঝাটা এগোবে, ফলে এইটাই চলে আসছে, তাই সিকিমের দিকেও হবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত প্রথম দিকে যেটা হবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই দিক দিয়ে প্রবেশ হবে, বাকি অংশে আংশিক মেঘলা থাকবে বা একটু গুমোট গুমোট থাকতে পারে এরকম ব্যাপার। এদিকে প্রথম দিকে হালকা বৃষ্টিপাত হবে দু এক জায়গা করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান হয়ে। এই যে সময়টা রয়েছে দেখুন তেরো থেকে চোদ্দো পরে যে চোদ্দো থেকে যে পনেরো আসছে এই সময়কালে বৃষ্টিপাতটা থাকবে, এখানে হালকা থেকে মাঝারি মানের হয়ে যাবে। এইগুলো কিন্তু থাকছে, সঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ হতে পারে, যেগুলো পশ্চিমের দিকে জেলাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি আরও যেটা রয়েছে হালকা বৃষ্টিপাত থাকবে বাকি জেলাগুলিতে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গেই কোনো কোথাও না কোথাও বৃষ্টিপাতের কথা বলছে। এদিকে পনেরো থেকে যে ষোলো দেখুন চার নম্বর যেটা লেখা রয়েছে, এখানেও কিন্তু দক্ষিণবঙ্গে সব জেলাতেই বৃষ্টিপাতের কথা বলেছে, কিছু কিছু এলাকাতে হতে পারে, তার মানে বৃষ্টিপাত যে হবে সেটা বোঝাই যাচ্ছে। আর তারপরে শুকনো হবে। বিহারের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ তিন দিন। ঝাড়খণ্ডেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ। উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এদিকে দেখুন তাপমাত্রা নিয়ে বলছে আবহাওয়া দপ্তর যে আরও রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি উঠবে দুদিনের মধ্যে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু এরকম ব্যাপার রয়েছে, উত্তরবঙ্গেও রয়েছে, এরকম কিন্তু ব্যাপারগুলো রয়েছে। আর সতর্কতা দেখে কি দিয়েছে, সতর্কতা রয়েছে চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গে মূলত রয়েছে যে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ হতে পারে। এছাড়া সিকিমে একটু বজ্রবিদ্যুৎ হতে পারে, ওটা রয়েছে মূলত চোদ্দো থেকে পনেরোর মধ্যে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যেতে পারে। বিহারে কমলা সতর্কতা, এখানে শিলা বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডে শিলা বৃষ্টিপাতের কমলা সতর্কতা দিয়েছে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে, এই রকম করে কিন্তু রয়েছে। উড়িষ্যা থেকে একটু কুয়াশা হতে পারে, আর কিন্তু এখানে কোনো সতর্কতা নেই, যেটা জানিয়ে দিলাম। চলুন এবারে উইন্ডিতে ফিরে যাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা এখানে একটা প্রবেশ করে রয়েছে। এর পাশাপাশি এই জায়গাগুলোতে আমরা দেখলাম যে আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে। তো এখানে বৃষ্টিপাতের কথা রয়েছে। এবার দেখুন কিভাবে মেঘ হবে, ঝঞ্ঝাকে এগোবে। দেখুন এই যে মেঘ যাচ্ছে, বৃষ্টিপাতের মেঘ পরিষ্কার দেখা যাচ্ছে, বাংলার দিকে যাচ্ছে, ঝাড়খণ্ড বিহারের উপর দিয়ে, সঙ্গে ঝঞ্ঝাটাও এগোচ্ছে। এবারে তেরো থেকে চোদ্দো এবং চোদ্দো থেকে পনেরো, দেখুন এই সময়কাল পর্যন্তই কিন্তু মূলত বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন যে এলাকা রয়েছে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে চোদ্দো থেকে পনেরো। চোদ্দো তারিখ সন্ধেবেলার দিক করে মনে হচ্ছে যেন বৃষ্টিপাত ঢুকতে পারে, এরকম ব্যাপার রয়েছে। দেখুন আস্তে আস্তে কোথায় কোথায় মেঘ যাচ্ছে, একটু কুয়াশা কুয়াশা বিহারের দিকে হবে বা দিনাজপুরের দিকে, মালদার দিকে হতে পারে চোদ্দো থেকে পনেরোর মধ্যে। চোদ্দো এবার পনেরো থেকে ষোলো এই যে সময়কালটা পশ্চিমবঙ্গে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘ যাচ্ছে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডে মেঘ যাচ্ছে। পনেরো থেকে ষোলোর মধ্যে একটা বড় বৃষ্টিপাত কিন্তু পুরুলিয়া, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বর্ধমান, বীরভূম এগুলো কিন্তু যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ কোথাও না কোথাও বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও কিছুটা বৃষ্টিপাত পনেরো থেকে ষোলোর মধ্যে যাবে। ষোলো তারিখ থেকে আবার দেখা যাচ্ছে বৃষ্টিপাতগুলো আর কিছু থাকছে না, শুকনো হয়ে যাচ্ছে। সতেরো থেকে আঠেরোর মধ্যে আর একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। দেখুন এখানে যেটা বলেছে সেটা এখন দেখা যাচ্ছে। তো ভারতীয় মৌসম ভবন যেমন বলেছে এখানে তেমন দেখা যাচ্ছে, সঙ্গে একটা ঘূর্ণাবর্ত থাকবে। আর এই সময়কালের মধ্যে তার মানে তাপমাত্রা তাহলে খুব একটা বাড়বে, মানে কমবে না। আচ্ছা, আবার একটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটা বিপরীত ঘূর্ণাবর্ত হতে পারে, তার মানে আবার কি জলীয় বাষ্প ঢুকবে। কুড়ি একুশ তারিখের দিক থেকে দেখুন কি হচ্ছে, কুয়াশা তৈরি হচ্ছে। আপাতত বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, না একুশ তারিখের দিকে আবার কিছু কিছু অংশে বৃষ্টিপাতের খবর দেখা যাচ্ছে। তো তার মানে বৃষ্টিপাত যে মাঝে মাঝে আসবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর অনেক আগেই বলেছে যে মার্চ মাস পর্যন্ত স্বাভাবিকের থেকে যে বেশি বৃষ্টিপাত বলেছে সেটা কিন্তু এইভাবেই প্রকাশ পাচ্ছে যে হতে পারে। তো দেখুন আট উনি আঠেরো উনিশ কুড়ির মধ্যে যেটা ঢুকছে সেটা কিন্তু তুষারপাত বৃষ্টিপাত নিয়ে হিমালয়ের পশ্চিম ভাগে ঢুকবে, এটা মোটামুটি বোঝা গেল। আর এবারে যেটা আমরা দেখব যে এই যে বৃষ্টিপাতের কথাগুলো বলা হচ্ছে এগুলো কোথায় কোথায় কেমন হবে, এবার দেখি আমরা ট্র্যাক করি। তার আগে একটা জায়গা ক্লিক করে নিই, দেখি তাপমাত্রা কি হদিস পাওয়া যাচ্ছে। একটা মাঝামাঝি ক্লিক করে নিই, বর্ধমান। দেখুন বর্ধমানটা ক্লিক করে নিলাম। তো দেখা যাচ্ছে যে মেঘলা মেঘলা হবে তেরো তারিখে, বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে এখানে কিন্তু বর্ধমানের দিকে বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। পনেরো তারিখের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দু তিন দিন বৃষ্টিপাত হবে। হ্যাঁ এই দেখুন মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত দেখাচ্ছে।
আর তাপমাত্রা মোটামুটি সতেরো আঠেরো পর্যন্ত থাকবে। এই বৃষ্টিপাতগুলো মিটে যাওয়ার পরে তাপমাত্রা পনেরো ডিগ্রি বা চোদ্দো ডিগ্রিতে নামতে পারে, কিন্তু আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ আর বড় শীতের কোনো ব্যাপার নেই। শীতের বিদায় ঘন্টা মোটামুটি ধরে রাখুন গেল। আর চোদ্দো তারিখে আমরা একটা দেখলাম যে বড় মতো দেখুন এখানে বৃষ্টি একটা বৃষ্টিপাত দেখাচ্ছে, এই দেখুন চোদ্দো থেকে পনেরোর মধ্যে একটা বৃষ্টিপাত মনে হচ্ছে ঢুকছে, এই যে একটা বড় এলাকাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এই দেখুন। আচ্ছা, এবার আমরা দেখি তেরো তারিখ থেকে কি পাওয়া যাচ্ছে। তেরো থেকে পনেরোর মধ্যে এইভাবে দেখুন বৃষ্টিপাতটা আসছে মোটামুটি উড়িষ্যার দিকে, উড়িষ্যা নয়, এটা হচ্ছে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, এই এলাকাতে শিলা বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ হবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এখানে শিলাবৃষ্টিটা ধরা পড়বে না, কিন্তু বজ্রগর্ভ মেঘ যে ভালোই আছে সেটা দেখা যাচ্ছে। এবং এরই প্রভাবে আমাদের মুড়ি, জামশেদপুর, পুরুলিয়ার দিকে কিন্তু মেঘ ঢুকছে, এই যে বৃষ্টিপাতের মেঘ ঢুকতে পারে, যেটা ঝাড় যেটা এখানে বীরভূমের দিকেও যেতে পারে, কিছুটা মালদা যেতে পারে, ঝাড়গ্রামের দিকে। তেরো তারিখে খুব বেশি নেই, কিন্তু পশ্চিমের দিকে জেলাতে কিছু আসছে এবং রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত ঢুকতে পারে, যেটা মালদা, কিছুটা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান সংলগ্ন এলাকাতে হতে পারে, একটু ছড়াতে পারে, বাংলাদেশের রাজশাহী পর্যন্ত দেখা যাচ্ছে। এবার দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু অত কিছু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এখানে মেঘলা হতে পারে, যেটা আমরা দেখাচ্ছি, যেটা দেখালাম যে এখানে এই পর্যন্ত দেখলাম। এবার সরস্বতী পূজার দিন হচ্ছে চোদ্দো তারিখ, সকালবেলার দিকে মালদা সাইডে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে রয়েছে, সুতরাং এইখানে একটু ডিস্টার্ব হবে। তাহলে দক্ষিণের দিকে যে জেলাগুলি রয়েছে এইখানে কিন্তু দুপুরের পর থেকে মনে হচ্ছে যেন মেঘ ঢুকতে পারে, তার মানে তিনটে চারটে পাঁচটা এগুলোতেও হতে পারে, যেগুলো মুর্শিদাবাদ, বর্ধমান, এখানে নদিয়া, পূর্ব বর্ধমান, মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে যাওয়ার চেষ্টা করছে, ঢাকার দিকে চলে যাচ্ছে। এবং পরের দিকে সন্ধ্যের আশপাশ থেকে হয়তো এখানে একটা বড় টাইপের বজ্র বিদ্যুৎ সহ মেঘ এগোতে পারে, যেটা কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের যে খবর বলেছে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা পুরুলিয়ার উপর দিয়ে আসবে। রঘুনাথপুর, হুড়া, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন এগুলোতে, বোলপুর, সিউড়ি, এগুলো পাণ্ডবেশ্বর, উখড়া, রানীগঞ্জ, ইলামবাজার, বোলপুরের দিকে যাবে। এর পাশাপাশি কিছুটা ভালো বৃষ্টিপাত পুরুলিয়া পেতেও পারে, এরকম করে রয়েছে। এবং দেখা যাচ্ছে এটা কিন্তু বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে এবং পূর্ব বর্ধমানের দিকে প্রবেশ করছে। এইটা যদি প্রবেশ করে যায় তাহলে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, ঝালদা, এখানে আসানসোল, দুর্গাপুর তো রয়েছে, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা রয়েছে, করিমপুর রয়েছে, ভেড়ামারা, লাভপুর, রাজশাহী, এগুলোতেও বৃষ্টিপাত, জঙ্গিপুর, রামপুরহাট, দেখুন যেগুলো রয়েছে বেলডাঙ্গা, হরিহরপাড়া, কাটোয়া, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের এগুলোতে বৃষ্টিপাত ঢুকছে। এগুলো পশ্চিম মেদিনীপুরও যেতে পারে পরের দিকে, এটা পূর্ব মেদিনীপুর এবং এই সরি পূর্ব বর্ধমান এবং এখানে আরামবাগ, হুগলির দিকে প্রবেশ করে যাবে এবং কিছুটা পশ্চিম বর্ধমানের মেদিনীপুরের দিকেও যেতে পারে অল্প স্বল্প করে। এইটা একটা চলে গেল, যেটা কিছুটা এখানে যশোরের আশপাশে চলে যেতে পারে। উত্তর চব্বিশ পরগনা কিছুটা বনগাঁ, চাকদা, পান্ডুয়া এগুলো যেতে পারে। যশোর, নড়াইল, গোপীনাথপুর এগুলো তো যাচ্ছে, কিছুটা হালকা যেতে পারে ঢাকার দিকে। এবং কিছু কিছু বিক্ষিপ্ত মেঘ হবে এগুলো, যেটা রয়েছে আমাদের এখানে রয়েছে আসাম এবং ত্রিপুরা সাইডে, কিন্তু ত্রিপুরার দিকে বড় বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাত মূলত দক্ষিণবঙ্গ সহ সংলগ্ন বাংলাদেশে রয়েছে। এবারে পনেরো তারিখে পনেরো তারিখে কিন্তু কিছুটা বৃষ্টিপাত এই দিক দিয়ে একটা ঢুকবে, যেটা দুপুরে পরে আরেকটু বাড়তে পারে, কারণ এগুলো এই যে এতটা জলীয় বাষ্প ঢুকে থাকলো, এতে ফলে যেটা হবে এইখানে কিন্তু দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এখানে তুরা, শিলং মানে হোজাই মানে আসাম এবং মেঘালয়, এগুলোতে হবে। পশ্চিমী ঝঞ্ঝাটাও এগোবে এবং যে জলীয় বাষ্প প্রবেশ হয়েছে হয়েছে সেগুলো কিন্তু কাজে লাগিয়ে এই বৃষ্টিপাত হতে পারে। এবং দেখুন একটা বজ্রগর্ভ মেঘ বিকেলের দিক করে আসলেও আসতে পারে, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যা হয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি হুগলি, পূর্ব বর্ধমান, দেখুন গোয়াল, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া উপর দিয়ে এখানে নদিয়া, গোটা পূর্ব বর্ধমান রয়েছে এখানে দেখা যাচ্ছে, মেহেরপুর আশপাশে দর্শনা, ঝিনাইদহের দিকেও যেতে পারে, এখানে ঝিনাইদহের দিকেও যেতে পারে। পাশাপাশি চাকদা, পান্ডু, আরামবাগ, কলকাতার আশেপাশেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং এখানে হাওড়ার দিকেও হতে পারে। এতে আরেকটু সামান্য পরিবর্তন হতে পারে, কারণ মনে হচ্ছে যেন একটু ছড়াতে পারে, যেটা পনেরো তারিখেই হবে হয়তো। এইভাবে কিন্তু দেখুন বাংলাদেশে একটা বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উপর দিয়ে একটা বৃষ্টিপাত, বর্ধমানের উপর দিয়ে এটা রাজশাহী বিভাগের দিকে দেখুন ঢাকার উপর দিয়ে ময়মনসিংহ, সিলেট পর্যন্ত কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ষোলো তারিখের দিকে আর কিছু নেই, এটা অনেকটা সরে গিয়ে এই পূর্ব উত্তর পূর্ব ভারতে চলে যাবে, ফলে এইগুলোতে আর থাকবে না, এরপর আর কিছু নেই। এবারে তাপমাত্রা একটুখানি সামান্য কমবে, কিন্তু যেহেতু বড় পশ্চিমী ঝঞ্ঝায় প্রবেশ হচ্ছে আর সতেরো এবং আঠেরো তারিখের দিকে, ফলে এখানে ঘূর্ণাবর্তের ফলে এখানে বৃষ্টিপাত আসবে এবং এখান থেকে ঠান্ডা হাওয়া আসতে বাধা পাবেই পাবে, সুতরাং আর এখানে থাকবে না। এবং এইটা কিন্তু এগিয়ে যাওয়ার ফলে যেটা হবে আমাদের এখানে এটা বিপরীত ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, সুতরাং এইটার প্রভাবে কিছুটা জলীয়বাষ্প প্রবেশ হবে এবং যেটা হয়তো আবার কিছুটা বৃষ্টিপাত আনলেও আসতে পারে। এই দেখুন এরকম করে রয়েছে, এই যে আবার বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এতে আরও পরিবর্তন হবে, কিন্তু আপাতত জলীয় বাষ্প প্রবেশ দেখা যাচ্ছে, তার মানে তাপমাত্রা বৃদ্ধি হবে। সুতরাং শীত মোটামুটি বিদায় নিচ্ছে, এটুকু মোটামুটি বলাই যায়। এই ব্যাপার রয়েছে আর কি আপাতত। ধন্যবাদ।